আজকে রান্না করছি ইলিশ মাছ দিয়ে কচু। আসলে আমাদের গ্যাস থাকে না, তাই আমার থেকে কুকারে রান্না করতে হচ্ছে। মাছটা আমি ভেজে তুলে নিচ্ছি। ইলিশ মাছ বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগে না খেতে। এরপরে এই মশলাগুলো দিয়ে লবণ, মরিচ, হলুদ, জিরা, ধনে, আদা, কাঁচা মরিচ সব কিছু মিক্স করে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এরপরে তেলে পেঁয়াজ কুচি, গোটা রসুন ভালো করে দিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল হলে আমি মিক্স করে রাখা মশলাটা দিয়ে দিব এটার মধ্যে। ভালো করে ঢেকে ঢেকে এটা কষানোর জন্য দিচ্ছি। তেলটা উপরে উঠে আসলে এটার মধ্যে কচু দিয়ে দিব। কচুটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাতে থাকব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব কষানোর জন্য। কষানো হয়ে গেলেই আমি এর মধ্যে জল দিয়ে দিব। খুব সহজভাবে আমি রান্না করি, তেমন একটা মশলা ব্যবহার করি না। এই বাসায় যা তৈরি করি তা দিয়ে আমার সব মশলাই আমি বাসায় তৈরি করি। ভালো করে জল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বলক আসার জন্য। এরপরে কচুটা সেদ্ধ হয়েছে কিনা দেখব, দেখে আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে লবণটা চেক করে নামিয়ে ফেললাম আজকের তরকারি।